নমস্কার বন্ধুরা, সকাল সকাল ব্লগটি নিয়ে চলে আসলাম। দেখো এখন কিন্তু ঘড়িতে বাজে কটা, 10:30। হ্যাঁ, আমি 10:30টার সময় জামা কাপড় ভিজাচ্ছি। হ্যাঁ, বাইরের এই যে মিষ্টি একটা রোদ দেখেছি, রোদটা দেখে এত লোভ লাগলো যে না আর থাকতে পারলাম না বন্ধুরা, জামা কাপড় কটা ভিজিয়েই ফেললাম। আসলে রোজই তো প্রায় বৃষ্টি হচ্ছে, আর মেলার জায়গা ঠিক মতো নেই জন্য বলতে পারো বৃষ্টির জন্য কাচতে পারছিলাম না। তো যেহেতু আজকে এত ভালো রোদ দিয়েছে, তো কাজের ফাঁকে আগে আমি ভাবলাম জামা কাপড়গুলো ভিজিয়ে রাখি, তারপরে সব কাজটা করতেই তো হবে, সে যাই হোক। চলো এদিকে ভাত আর ডাল তো আমার হয়ে গেছিলই। আর এই যে আমি এখন কি করব বলো তো, এই যে মাছটা এনেছে, এটা হচ্ছে বাচা মাছ। তো মাছটা এনেছে, আগে চলো মাছটা ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে চলে আসি, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। এই যে দেখো মাছটা ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে চলে আসলাম। এসে এখন কি হবে কাজটা, কাজ হচ্ছে নুন হলুদ মাখানো। অবশ্যই মাছ রান্না করব, তো তার আগে নুন হলুদ তো মাখাতেই হবে। আর তোমরা রেগুলার যারা দেখো ভিডিও তারা তো জানোই যে আমি হলুদের পরিমাণটা একটু বেশি দিই। আর এই মাছটা না একটু তেলাক্ত তেলাক্ত মাছ, তো এই মাছটা আমি অবশ্য সর্ষে বাটা দিয়ে করব, অন্য কিছু দিয়ে করতে ইচ্ছা করলো না। তো চলো আগে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে মাছটা আবার ভাজতেও হবে। এবার ভাজাও শুরু করে দিয়েছি। আমি না মাছ কখনো ভাজতে নিলে না হাত দিয়ে দিতে ইচ্ছা করে না, কেন জানি না। আমি এই খুন্তি দিয়ে একটা দেওয়ার একটা অভ্যেস বলতে পারো, তেলের মধ্যে হয়তো তেল ছিটবে বা কিছু ওই কারণে হবে হয়তো, কিন্তু আমি অনেকে দেখি হাত দিয়ে কি সুন্দর দেয়, আমি কিন্তু দিতেই পারি না। আমার ওই একবার নুন হলুদ মাখানোর পর যে ভাতটাকে ভালো করে ধুবো ব্যাস, আর মনে হয় না মাছে হাত দেই, কিন্তু খেতে কিন্তু অবশ্যই ভালোবাসি। আর এদিকে দেখো কি করছি বলো তো, একটু পটলটাকে মশলা দিয়ে করবো, পোস্ত দেবো না এর মধ্যে। পোস্ত যেহেতু আমি মাছের মধ্যে দেবো, সব কিছু পোস্ত একদিনে ভালো লাগে না। আর ডাল ভাত রান্না করেছিলাম সকালে, তো সেখানে ডালটা অল্প থেকে গেছে, তো ভাবলাম রুদ্র যেহেতু স্কুলে ডালটা দিয়ে খেয়ে গেল, রুদ্র বাবাও খেয়ে বেরোলো, সেজন্যই আমি মানে একটু ওই পটলটা রান্না করছি। আর যেহেতু আর কিছু করিনি বলতে এই মাছটাই করব, তো মাছ আর অল্প পরিমাণে ডাল আছে, আর ওই পটল দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো সর্ষে বাটা যেহেতু করবো, কালো জিরা টমেটো দিয়ে নিলাম, দিয়ে ফোড়ন দিয়ে এই যে দেখো এর মধ্যে সর্ষা পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, শুধুমাত্র দুটো লাল কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। তো বাটিটার গায়ে তো দেখো সর্ষাটা অনেকটা লেগেও ছিল, চলো কি করব ধুয়ে দিয়ে দিই। আর সর্ষা দিয়ে মাছ রান্না করতে কিন্তু একদম বেশি সময় লাগে না, ঝটপট হয়ে যায় রান্না। তো তাড়াতাড়ি রান্না হয়ে যায় জন্যই আরও বেশি ভালো লাগে। তো চলো এদিকে ওইটা যখন সর্ষাটা কষাচ্ছিলাম দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল, তাই না বলো?
আর হলুদটা দেওয়ার পরে বিশেষ করে কিন্তু দেখতে ভালো লাগলে কী হবে, এর মধ্যে তো জল দিয়ে দিতেই হবে। চলো আগে জলটাও দিয়ে দিই, কষাটা মোটামুটি হয়ে গেছে, সর্ষে তো বেশিক্ষণ লাগে না, তো কষা আমার যেহেতু হয়ে গেছে জলটাও দিয়ে দিলাম। এইবার আমি কি করব বলো তো বন্ধুরা, আজকে আমি সর্ষার মধ্যে জলটাই পরিমাণ একটু বেশি দেবো। এই কারণে বলছি, কারণ এর আগে আমি একদিন সর্ষা দিয়ে রান্না করেছিলাম, সেদিন জলটা এমন দিয়েছিলাম যে মাছটা যখন ফুটাচ্ছিলাম তখন জল মানে একটু বেশি ফোটানো হয়ে গেছিলো জন্য ঝোলটা একদম শুকিয়ে গেছিলো, খাওয়ার সময় ঝোলই ছিল না এই জন্য। আর সর্ষার মধ্যে কাঁচা লঙ্কা না দিলে ভালো লাগে না, সেটা তোমরা জানোই। ঝোলটা এখন ফুটে গেছে, চলো এর মধ্যে মাছটা দিয়ে দিই। মাছটা দিয়ে কিছুক্ষণ ফুটাবো, ঝোলের পরিমাণটা যেহেতু অনেকটা রেখেছি তাই বেশিক্ষণ ফুটালেও কোনো অসুবিধে নেই। আর একটু ঝোল ঝোল থাকাকালীনই রাখবো আর কি। তো মাছটার মধ্যেও মশলা টশলা সবই যাবে। তো যাই হোক, এবার ফুটুক, এটা বেশিক্ষণ লাগবেও না। এই যে দেখো অনেকটা ঝোল আছে, এর মধ্যে একটু ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু ধনে পাতার যা দাম এর জন্য আর আনা হয়নি। তো চলো মাছটা তো আমার হয়ে গেছে রান্না করা, এবার আমি ঢেলে নিই বাটিতে। এই দেখো ঝোলটা আমি একটু রেখেছি, না হলে না ভাতটা মাখা যায় না, তো ওই জন্যই বলতে পারো <clears throat> সর্ষে। তারপরে চলো মাছটা রান্না হয়ে গেছে। এবার কি কাজ আছে বলো তো বন্ধুরা, এবার আছে সেই যে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম, দেখো কি ঠাটা পড়া রোদ। আর আমি এই যে এই কলটাতেই জামা কাপড়গুলো ধুচ্ছি এই কারণে, এটা কিন্তু মিটার বসানো কল। আমি যে কলে এমনি সবসময় কাজ করি সেটা ঘরের আছে, মানে ঘর থেকে পাইপ নিয়ে বাইরে কাজ করি ঠিকই, কিন্তু এখন এই মিটার যেহেতু চালু হয়নি এই জন্য বলেছে পৌরসভা থেকে যে সবাই কাজ করো, ভালোও লাগছে বেশ, জলটা একটু অন্যরকম স্বাদ। আর এই জলে আমি ভাতটা রান্না করি, এত ঝরঝরা হয়, খুব ভালো লাগে। তো কাঁচা ধোয়া মোটামুটি দেখো করে নিয়েছি। এখন যে দেখো গাছের পাতাগুলো কি সুন্দর ভালো নড়ছে না, যেমন রোদ আছে তেমন কিন্তু হাওয়াও আছে। তো চলো জামা কাপড়গুলো আগে ভালো করে মেলে দিয়ে নিই। হাওয়ার জন্য জামা কাপড়গুলো শুকিয়েও যাবে, ভালোও লাগছে। এই যে দেখো এখানে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, আরও জামা কাপড় কিছু আছে সেগুলো এই যে এইদিকে মেলে দিয়েছি, সব তো এক জায়গাতে আটেনি।
হলো এতক্ষণে কাঁচা ধোয়া, চলো এবার ঘরে যাই। প্রচণ্ড গরম রোদ, দরজাটাকে দিয়ে দিই। আর রান্না বান্না তো দেখলেই হয়ে গেছে সব কিছু, কিন্তু এখন আর খাবো না, সবাই যে ঢাকা আছে থাক, এখন আর খাবো না, এখন একটু রেস্ট নেব, ফ্যানের হাওয়া খেতে হবে।
জানিস বন্ধুরা, কালকে তোমাদের দেখানো হয়নি, এটা আমার মামা পাঠিয়েছে গরম খাবার রাখার জন্য। তো চলো আগে ওর মধ্যে কি রাখবো বলো তো, তরকারি রাখবো। এই যে তরকারিটা, মাছের তরকারিটাই রাখবো, কারণ এটা গরম আছে, থাক। বাহ, খুব ভালো জিনিস। আর আসলে মামা তো টিনের কাজ করে, এর জন্য একটু এইসব জিনিস। আরেকটা জিনিসও পাঠিয়েছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, এটা আগে ঢেকে রেখে দিই। আর এই যে পাঠিয়েছে দেখো, এটা কি বলো তো, এটা হচ্ছে মশলা কাছায়। মামা যেহেতু টিনের কাজ করে, টিনের জিনিস মশলা কাছাতে বেশ সুবিধা হয়, হাতে লঙ্কা টঙ্কা কিচ্ছু লাগবে না। এই জিনিসটা অবশ্যই কিন্তু দেখে বলবে ঠিক কেমন হয়েছে।
রুদ্র দেখো স্কুল থেকে আসার পরে, আমি তো তোমাদের বললাম তখন আর ভাত খাইনি, একদম রুদ্র স্কুল থেকে আসলো, তারপরে মা ছেলে মিলে বসে গেছি ভাত খেতে। অবশ্য সেটা বিকেল 4টে।
চলো এবার খেয়ে দিয়ে নিই। আর সর্ষা বাটা রান্নাটা রুদ্রও খুব পছন্দ করে। খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা বেরিয়ে পড়েছি কোথায়? কোন্নগরে। হ্যাঁ, কোন্নগরে যাচ্ছি। আমি যে রেগুলার কাজ করি সেই কাজের মালগুলো দিতে যাচ্ছি। তো চলো, তো চলতে চলতে দেখো মেঘটা বেশ মেঘমেঘও আছে, পরিষ্কারও আছে, একদম বিকেল হয়ে গেছে তো, তো সব কটা দোকান আর খোলা নেই, লোকজনও চলাচল করছে। যাই হোক, চলো এগোতে থাকি। তো অনেকটা যেহেতু রাস্তা, ওই জন্য রুদ্র বাবাই নিয়ে চলে আসে। তো আস্তে আস্তে কেন জানি না বিকাল থেকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটু অন্ধকার অন্ধকার ভাব কিন্তু মনে হচ্ছে। সে যাই হোক, চলো এগোতে থাকি আরও। এরপরে যখন পৌঁছে গেছিলাম, রুদ্র তো জানোই কেক খেতে কতটা পছন্দ করে। রুদ্রকে বললাম যা কেক নে, কেক নিয়ে খা। তো যাই হোক, ওকে একাই দোকানে পাঠালাম। তো আমি আসছিনি, কিন্তু দেখো সে এত দেরি করলো, আমাকে শেষে লাস্টে বাধ্য হয়ে দোকানেই আসতে হলো। তো যাই হোক, চলো যে রুদ্র এখন কেকটা নিয়ে নিল। এবার চলো বাড়ি ফিরে চলে যাচ্ছি। আর এই যে দেখো আজকে রাতের খাবার নিয়ে বসে গেছি। রাতে করেছিলাম ঢ্যাঁড়স আলু ভাজা এবং রুটি। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম। আজকের মতো আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।